নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ সন্ধ্যায় একটা বার্থডে বাড়ি আছে, কেক কাটা নেমন্তন্ন আছে, তার জন্য রেডি হয়েছি। আজ বার্থডে বাড়ি আছে আমার বান্ধবীর মেয়ে মাহির। রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে গেছি, আমার ছেলেরাও রেডি হয়ে গেছে। এক ছেলে নিচে নেমে গেছে, আর এক ছেলে। আর এখন তো অম্বুবাচী চলছে, সিঁদুর পরতে নেই, সিম্পল সাজ। বিল্ডিংয়েই বার্থডে বাড়িটা, চলুন ওখানে যাব, গিয়ে দেখা হবে। আর এখানে আমাদের বার্থডে গার্ল মাহির জন্য নেওয়া হয়েছে গিফট। রান্নাবাটি করবে পুচকি এখন, হ্যাঁ, পড়াশোনা শিখবে, অ্যাপেল ফুডস। চলুন এখন ওদের বাড়ি যাব, সেখানে গিয়ে দেখাবো আপনাদেরকে মাহির বার্থডের কেক কাটা স্পেশাল। এই যে আমাদের ম্যাডাম মল্লিকা ম্যাডাম, দুজনে যাচ্ছি, ছেলেরা আগে চলে গেছে। দেখা দেখা কেমন সেজেছিস, এই জায়গাটা অন্ধকার। মমির বাড়ি যাচ্ছি এখন। মমির মেয়ে, আমার বান্ধবী মমি, ওর মেয়ের আজ বার্থডে। এখানে ভিতরে এলাম, সবাই এসে গেছে, আর আমাদের বার্থডে গার্ল ভিতরে বসে আছে।
हम लोग भी हम लोग भी हम लोग भी हम लोग
হ্যাঁ হ্যাঁ, সবকো সবকো হাই বলো।
क्या करने का?
हमारा बर्थडे गर्ल किधर है? अरे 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 মাহি মাহি বাবু মাহি, মানে মাহিকে হাই বলতে বল।
चार सौ रुपए का किलो है। किलो वो होटल वाले नहीं रखते, इसलिए मैं बोली चार किलो।
হাই হাই। বার্থডে গার্লের এখন গিফট নিয়ে নিচ্ছে, ও গুসা হয়ে গেছে। মাহি
एक किलो
ধুতি হাই বলো, হাই। ওটা
कि दो हजार का डायरेक्ट पाँच किलो ही
সবাই এসে গেছে। মমির যা, আমাদের রঞ্জনা ম্যাডাম, মল্লিকা ম্যাডাম, এসব ভাবিরা।
ये देख, एक किलो
আর এখানে বার্থডে গার্লের মাম্মি পাপা আর মমি দেখুন কেমন সেজেছে, খুব সুন্দর লাগছে, সিম্পল সাজে। কেক কাটা চালু, এখানে সবাই রেডি হয়ে গেছে।
नहीं गिरेगा।
এই যে জমজ এইটা, আর ওখানে একটা। Happy birthday.
Happy birthday to you. Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday, dear Mahi. Happy birthday to you.
আজ তো আমাদের বিল্ডিংয়ের বাঙালি পরিবারের সবথেকে ছোট সদস্যর বার্থডে। আমরা তো সবাই উইশ করলাম, আশীর্বাদও করলাম, আর আপনারাও সবাই ওকে একটু আশীর্বাদ করুন, আর ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, ও যেন অনেক বড় হয়, ওর সব স্বপ্ন যেন পূরণ হয়।
ওইটা একদম
এই দাঁড়া মাহি, মাহি
আবার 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 আবার।
देना अब इसको भी दे दो।
এটা এটা
আরেকবার আরেকবার আরেকবার।
আরেকবার আরেকবার।
ব্যাস ভিডিও করে নিয়েছি আমি।
এখানে নাস্তা রেডি হচ্ছে, কেক, চকলেট, সমোসা, চিপস, কচুরি।
বাচ্চা আছে তো,
এই যে আমাদের এই ভাবি রেডি করছে, ভাবিকে ভালো করে দেখা। এই যে দেখো দেখো, हाँ हाँ हम लोग, हाँ मैं यही काम करती हूँ ना।
हम लोग रेडी कर रहे हैं वीडियो निकाल रहे हैं।
दे दूँ क्या सबको? আর এখানে বার্থডে গার্ল ফটো তুলছে।
हाँ नहीं नहीं मारूंगी ले।
বাবু
আমারও ব্লগ বানিয়ে নাও।
পাপা একবার হাসি দাও।
কোথায় ছিলিস?
পাপা এবার হাসি দাও, হাসি দাও, হাসি দাও।
বলছে আমারও ব্লগ বানিয়ে দাও। कैडबरी खाना चालू है इधर। अरे सेल्फी कोई सेल्फी ले रहा है देखो। এখানে বাচ্চা পার্টি খেতে বসে গেছে টিফিনটা, নাস্তাটা। এই যে আমার ছেলেরা ওখানে, প্রতিম। क्या हुआ क्या हुआ? ए तुम्हारा कलर का देखो बिलून भी वैसा ही है। मामी और बेटी मैचिंग करके आई। এখানে সবাই চলে যাচ্ছে অনেকে বাড়ি। মায়ের ছোট থেকে পুরো সব ফটো আছে, আর ফোনটা কেন ব্লাইন্ড হচ্ছে বুঝতে পারছি না।
और तेरे भाई को बुला। तुझे
কেক কাটা হলো, খাওয়া দাওয়া হলো, আর সবাই মিলে আমরাও বসে খেতে খেতে গল্প করলাম। ওখানটা তো ক্লিপটা নিতে ভুলে গেছি, আর এখন আবার বাড়ি যাব বলে রেডি হচ্ছি। মমি আবার আমাদের সবাইকে নাস্তা সবার জন্য দিয়ে দিচ্ছে প্লেটে করে।
Bye bye bye. কি ম্যাচিং করে পড়েছি নাকি? Bye bye bye
ওই চুল যায় না, আজ সব ম্যাচিং, তুমি
bye bye.
তুমি বাঁচাবি তো।
হ্যাঁ, আমাকে সবাই দেখে নিয়েছে, সব একরকম ম্যাচিং ম্যাচিং, পিঙ্ক আর blue blue, sky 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 blue.
मैं हूँ ब्लॉग, मैं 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 हूँ।
আবার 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 আবার, হ্যাঁ।
কি চলছে? ইমোশনাল ব্ল্যাকমেল, ইমোশনাল এই ইমোশনাল ফোর্স, ইমোশনাল इमोशनल फोर्स चल रहा है, इमोशनल फोर्स चल रहा है, इमोशनल ब्लैकमेल कर रहे हैं।
না, তোমরা ভালো বন্ধু বানবে।
अरे अभी इमोशनल ब्लैकमेल छोड़ो, हम लोग को लो ना यार, हम लोग को लो यार, हम लोग को ले लो, हम लोग किधर है, हम लोग को ले लो।
নে, তোকে নিয়ে নিয়েছি, চ। তোকে নিয়ে নিয়েছি, চ।
इमोशनल
সবাইকে নিয়ে নিয়েছি, বাই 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 বাই, সবাইকে বাই। এই রাই বাই, চলো।
अच्छा इसी बात है, तो इतना फ्लिप क्यों बनाना है?
সবাইকে রিটার্ন গিফট দিচ্ছে মাই, সবাইকে রিটার্ন গিফট দিচ্ছে। এ নাও ক্যামেরা ধরো, আমাকে একটা রিটার্ন গিফট দেবে মাহি।
মাই একটা রিটার্ন গিফট দিতে হবে।
Bye bye, good night,
তোকে মিলেছে, তোকে মিলেছে মিলা
bye bye.
ওলে বাবা,
क्या सब कुछ खा लेंगे?
सब कुछ खाएगी?
हाँ,
क्यों क्यों क्या हुआ?
आँख आँख मार, आँख मार उनको, आँख मार। बोल मैं मजाक कर रही हूँ, आँख मार।
मैं किसको आग मारा?
ওই লাল লাল উঠছে তো।
मेरे को, मेरे को धृति।
आँख मार, आँख मार, वापस आँख मार।
अरे वाह वाह वाह।
शाइनिंग मार, शाइनिंग मार, जरा शाइनिंग मार, शाइनिंग मारती है।
মাহি তো সেই ছোট্টটি ছিল, তখন থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি মায়ের অন্নপ্রাশন, মায়ের প্রথম বার্থডে, আর মাহির তো এটা দ্বিতীয় বার্থডে। দেখতে দেখতে কতটা বড় হয়ে গেল। আর আজ মাহির দ্বিতীয় বার্থডে, আমরা তো আশীর্বাদ করলাম, আপনারাও একটু আশীর্বাদ করুন আর ভগবানের কাছে প্রার্থনা করুন ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, ওর যেন সব স্বপ্ন পূরণ হয়, ও যেন অনেক বড় হয়। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা করে লাইক কমেন্ট করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।